আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতায় আমাদের আলামিন শপের দীর্ঘ চার মাসের পথ চলা, এই দীর্ঘ চার মাসের পথ চলায় আপনাদের কাছে আমরা চেষ্টা করেছি অর্গানিক, ফ্রেশ, অথেন্টিক পণ্যটি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। বরাবরই আপনাদের আমাদের প্রতি একটি পরামর্শ ছিল যে আমরা যেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের নামটি ব্যক্তিকেন্দ্রিক না করে একটি স্বতন্ত্র নাম নির্ধারণ করি। আপনাদের সেই সুপরামর্শকে মাথায় রেখে আমরা আমাদের প্রতিষ্ঠানের নামকরণ করছি মৌ বাড়ি। এই নতুন নামে আমরা আগের মতোই খাঁটি, নির্ভেজাল অর্গানিক ফুড আইটেম আপনাদের হাতে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি রাখছি। নাম পরিবর্তন ছাড়া আমাদের সার্ভিস, আমাদের পণ্যের গুণগত মান এবং আপনাদের প্রতি ভালোবাসা অপরিবর্তিত থাকবে ইনশাআল্লাহ। মৌ বাড়ি পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।